হ্যালো ভিউয়ার্স, welcome আপনাকে আজকের এই ভিডিওতে। গাইস, এই ভিডিওতে আপনাদেরকে আমি একটি বিষয় জানিয়ে দেব, সেটি হলো কিভাবে আপনারা অন্য DLS আইডি হ্যাক করে আপনাদের টিমে নিয়ে আসবেন, অর্থাৎ আপনার ডিভাইসে অন্য আইডি কিভাবে নিয়ে আসবেন। সো সেই বিষয়ে আজকের কথা বলবো। তাই ধৈর্য ধরে আজকে এই ভিডিওটি দেখতে হবে। আর যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন আপনি, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর এখনই একটি ভিডিওতে লাইক করে দিন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে তো আপনাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো গাইস, ফার্স্টেই আমি আপনাদেরকে একটি কথা জানিয়ে দিতে চাই, সেটি হলো DLS আইডি কোনোভাবেই হ্যাক করা সম্ভব না। এখন আপনাদের মনে প্রশ্ন হতে পারে যে ভাই মাত্র বললেন যে DLS আইডি হ্যাক করে কীভাবে আমার ডিভাইসে নিয়ে আসবো সেটা আজকে বলবো, মাত্র বললেন, কিন্তু এখন আবার বলতেছেন যে অন্য আইডি হ্যাক করা সম্ভব না, এটা কিভাবে সম্ভব? তো সেই জন্যই ফার্স্টে আমি একটা কথা বলছি গাইস, আজকে ভিডিওটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। আজকে ভিডিওটা ধৈর্য ধরে একটু দেখতে হবে, একটি সেকেন্ড স্কিপ করবেন না, একটি সেকেন্ড স্কিপ করলে কিন্তু পুরোপুরি বিষয়টা বুঝতে পারবেন না। সো চলুন মূল আলোচনা শুরু করা যাক। গাইস, কিছু কিছু ফেসবুক গ্রুপ আছে যেখানে কিন্তু পোস্ট করে যে বেশি বেশি কয়েন এবং ডায়মন্ড নিতে হলে ইনবক্সে চলে আসুন। আমরা কিন্তু ইনবক্সে অনেকেই চলে যাই, কারণ এমন কোনো DLS লাভার নেই যাদের কয়েন এবং ডায়মন্ডের প্রয়োজন নেই। তাই আমরা কিন্তু লোভ পেয়ে ইনবক্সে চলে যাই। আর একটা কথা মনে রাখবেন, লোভে পাপ আর পাপে কিন্তু মৃত্যু। আমরা যখন ইনবক্সে চলে যাই তখন তারা বলে যে ভাই আপনার DLS আইডির কোডটা দেন, আপনার DLS আইডির কোডটা দিতে পারলে একদম ফ্রিতে আমরা আপনাকে কয়েন এবং ডায়মন্ড দিতে পারবো। সো এই বিষয়টি কিন্তু সকলেই সাবধান থাকবেন, কখনোই এই কাজটি করবেন না। যদি বলে আপনাকে আমরা দুই কোটি কয়েন ডায়মন্ড দিব, তারপরও কোনো দিন এই আপনার DLS আইডির কোডটা দেবেন না। আপনার DLS আইডির কোডটা যদি তাদেরকে দিয়ে দেন তাহলে বুঝবেন আপনার DLS আইডি আজকের থেকে শেষ, আপনার DLS আইডির আর আশা করতে হবে না। এই রকমের ভুল কাজ কেউ কোনো দিন করবেন না। সো এইটা থেকে সকলেই সাবধান থাকবেন। আর আজকের আমার এই বিষয় নিয়ে কোনো ভিডিও বানানোর কোনো ইচ্ছে ছিল না। একজন একটা ভাই আমাকে অনেক সাপোর্ট করে, সে আমাকে ইনবক্সে চলে আসছে। ইনবক্সে এসে বলছে যে ভাই আমার সাথে এরকম এরকমের প্রতারণা হয়েছে, বলছে যে বেশি বেশি কয়েন দেবো, ডায়মন্ড দেবো, তুমি তোমার কোডটা দাও। আমি তো নূতন, বুঝতে পারিনি, সেই কারণে আমি কোডটা দিচ্ছি, এখন আমার আমার আইডিটাই ফিরে পাইতেছি না। তো এই বিষয় নিয়ে আপনি তো আপনি তো অনেক বিষয় নিয়ে ভিডিও বানান, তো এই বিষয়টিও আপনার ভিউয়ার্সদেরকে জানিয়ে দেন। তো সেই জন্যই আমি আপনাদের কাছে এই ভিডিওটা নিয়ে চলে আসলাম তার অনুরোধে। তো এরকমের চক্রান্ততে কেউ পড়বেন না, সকলে সাবধানে থাকবেন। কারণ একজন DLS লাভার বুঝে যে একটা DLS আইডি তৈরি করতে যে কত কষ্ট, এটা কিন্তু আপনারা সকলেই বুঝেন। তাই আপনাদের সকলের আইডিটা হারাবেন না, সকলেই সাবধান থাকবেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি একটু অসুস্থ আছি, সকলে আমার জন্য দোয়া করবেন।